আজকে ছেলেকে টিফিনে দিয়েছি কলা আর ব্রেড জ্যাম, এটাই হলো ওর আজকে টিফিন। আর এখানে বরের জন্য নিয়ে নিয়েছি, ওকেও দেবো। আর ছেলেকে এখন একটুখানি এই হোমওয়ার্কটা করতে দিলাম, স্কুলে দিয়েছে, তো আগের দিন রাতে আমি দেখতে পাইনি, তো ছেলে পরের দিন বললো, তারপর ওকে করাচ্ছিলাম।
Hello everyone, good morning, welcome back to my channel happy happy Chumki ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হলো মঙ্গলবার, সকাল বাজে সাতটা বাহান্ন, মানে বাহান্ন দু মিনিট আগে হয়েছে, চুয়ান্ন মনে হয় হয়ে গেল এতক্ষণে। তো আজকের ব্লগটা সাতটা চুয়ান্ন থেকে শুরু করলাম। তো সঙ্গে থেকো সারাদিন কি কি করছি। আর ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, এসে এই বারান্দার মধ্যে বসলাম, বসে বসে ব্লগটা শুরু করলাম। তো ভাবলাম যে না, আগে ব্লগটা শুরু করি, তারপরে ঘরে গিয়ে চা বানাবো। তো এখন হাত পা ধুয়ে ঘরে গিয়ে চা বসাবো, তারপরে চা বসানোর পরে চা খেয়ে নিয়ে ঘরে কাজবাজগুলো শুরু করব। আর আমার ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা একটুখানি চেঞ্জ হয়েছে। আর আজকেও সেই একই রকমের ঝলমলে রৌদ্র। এই ঝলমলে রৌদ্রটা ঠান্ডার দিনে হলেও হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু গরমের দিনে এতই তাপ এই মানে রোদটার আর ভালো লাগে না। তো যাই হোক, রোদটা না হলেও তো হবে না, কারণ রোদ না হলেও অসুবিধে, বৃষ্টি হলেও অসুবিধে, আর ঠান্ডা হলেও অসুবিধে, সব কিছু নিয়ে অসুবিধে। তো যাই হোক, কী কী করছি দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে চাটা ফুটছে, চলো এখন একটু হালকা হালকা আঁচ দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নিই, কারণ হালকা আঁচে যদি ফোটানো হয় সেই চাটা একটু বেশি টেস্টি লাগে, সেই জন্য। তো চলো ফুটতে থাক, তারপরে তো কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে চাটা হয়ে গেছে, চাটা ঢেলে নিয়েছি দুটো কাপে। আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো, এটা হলো মাখা, ছোলা, ঝুরি ভাজা রয়েছে, বাদাম রয়েছে। তো বরকে বলেছিলাম কালকে বিকেলের দিকে, তো রাত সাড়ে এগারোটার দিকে এগুলো নিয়ে এসছে। তো যদিও এখানে আরও অনেক কিছু মিক্স দিলে ভালো লাগতো, তো এমনিও ভালো লাগছে। তো এগুলো এখন অনেকটা ড্যামের মতো হয়ে গেছে, কিন্তু খাওয়া যাবে। তো এখন এটা খাবো। রাতে তবু একটুখানি খেয়েছিলাম আমি ওই সাড়ে সাড়ে এগারোটার দিকে। টেস্টি লাগে দেখো।
সকাল টাইমটা ঘরের খুব অবস্থা খারাপ হয়ে থাকে, কারণ বাসি বিছানা, এদিকে আলনার মধ্যে কাপড় থাকে, মানে অগোছালো অবস্থা যাকে বলে। এই সকাল টাইমটা মানে ঘরের এমন অবস্থা দেখি, কোনো সময় নিজেই ভাবি যে কতক্ষণে করবো আর কতক্ষণে এই ঘরটা আমার সুন্দর লাগবে আর আমাকেও একটু মনটা শান্তি লাগবে। তো কাপ মানে যতগুলো বিছানার মধ্যে কাপড় ছিল, যেগুলো ধুতে হবে সেগুলো ধোয়ার জায়গায় রেখে দিলাম, আর যেটা আলনার মধ্যে রাখতে হবে সেটা আলনার মধ্যে রাখলাম। তো এদিকে বালিশ দুটোকে রেখে দিলাম সাজিয়ে। এবার কি বলে এটাকে, মশারিটাকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে এখন লাইন লাইন করে কোল বালিশগুলোকে রেখে দেবো।
তারপরে চলে আসলাম মায়ের বিছানাটাকে গুছানোর জন্য। মায়ের বিছানাটা যদিও অত অগোছালো হয় না, কারণ মা মশারি গুজেই না, আর আমরা যেহেতু মশারি গুজি সেই জন্য বিছানা চাদর এলোমেলো হয়ে থাকে। তো মার বিছানা গুছানোর সময় বেশি সময়টাও লাগে না, মানে এই গরমের দিনে নয়, আর শীতের দিনে তো ব্ল্যাঙ্কেট থাকে, সেগুলো তো গুছাতে হয়। তো এই ঘরটা কিন্তু গোছানো প্রায় হয়ে গেল।
তো ফাইনালি স্নান সেরে আসলাম, আর মা দিচ্ছে পুজো, তোমরা উলুধ্বনি শুনতে পারবে। স্নান করে এসেও দেখো এতটা ঘেমে গেছি, আর চুলটাও বেঁধে নিয়েছি, খপা করে নিয়েছি। আর এখন যাবো রান্নাঘরে, বর কি কি বাজার নিয়ে আসলো দেখবো কি কি আছে আর রান্না করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা পার হয়ে গেছে। তো রান্নাটা বসিয়ে দিই, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন কিন্তু তোমাদের সাথে অনেকক্ষণ পর আমার মানে কথা হচ্ছে বা ভিডিও করছি। আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি। এখানে মা কাঁঠালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছে, আর ওকে স্কুল থেকে আনতে আস্তে আস্তে আর কি মা এদিকে কলমি শাক করে নিয়েছে। আর এখানে রয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি বেছে দিয়ে গেছি, কিন্তু আমি আস্তে আস্তে মার এদিকে কলমি শাক বানানো হয়ে গেছে। আর তার সাথে এখানে দেখো রুই মাছ রয়েছে, আর দুটো রয়েছে হলো পাবদা মাছ। তো এখানে তেল গরম হচ্ছে, আর এখানে ভেন্ডিগুলোকে বের করে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে, অনেকগুলো ভেন্ডি পচে গেছে। আসলে মা চিংড়ি মাছ খাবে না, যেহেতু মায়ের পায়ের ব্যথা রয়েছে, সেই জন্য মা চিংড়ি মাছ খাবে না। তো মা রুই মাছও খায় না, তো লোকাল হলে খায়, কিন্তু আমি তো ভেবেছিলাম এটা লোকাল, পরে তখন মানে এক পিসের মতো খেয়ে আর খায়নি। তো ভেট সরি ভেটকি মাছ বলছি কেন, পাবদা মাছ খেয়েছিল। আর এখানে আমি কাঁঠালটাকে এখন ভেজে নিচ্ছি। তো আমি মানে স্কুল থেকে আসার পরে ছেলেকে নিয়ে তারপর মাকে বললাম যে আমি রান্না করি এখন, তুমি এখন গিয়ে বসো, মায়ের পায়ের ব্যথা প্রচুর, তো সেই জন্য বেশিক্ষণ দাঁড়াতে পারে না। তো এখানে কাঁঠালটা ভাজা হয়ে গেছে, আলুটাও ভেজে নামিয়ে রেখেছি, এখন মশলা কষাচ্ছি। তো ফাইনালি একদম আলু তারপরে কাঁঠালটাকে দেওয়ার পরে একদম কিন্তু অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম। তো সেই জন্য তোমাদের সাথে একটু মানে ক্লিপ শেয়ার করলাম যে এখন কষাচ্ছি। আর দেখতে ভালো হয়েছিল, কিন্তু কাঁঠালটা খেতে একদম ভালো ছিল না। আর মানে দেখতে ভালো লাগলো কিন্তু খেতে একদম ভালো ছিল না, একদম ভালো। এই সিজনে প্রথমবার কাঁঠাল খাচ্ছি, কিন্তু তার মধ্যেও যদি এত খারাপ লাগে তাহলে আর দ্বিতীয়বার খাবো না। তিন পিস মাছ রেখে দিয়েছি পরের দিনের জন্য। আর এখানে দেখো দেখালাম, তখন তো দেখিয়েছিলাম, আবার একবার দেখালাম, দেখাচ্ছি তোমাদেরকে কলমি শাক। আর ওখানে মাছটা রেখে দিলাম। আর ভাত তো হয়েই গেছে। এই যে মায়ের জন্য কাঁঠালটা তুলে রেখেছি, মানে চিংড়ি মাছ দেওয়ার আগে তুলে রেখেছি। নিচে মাছগুলো রয়েছে, পাবদা মাছ আর রুই মাছ রেখেছি। এখানে মায়ের জন্য ভেন্ডি ভাজাও হয়ে গেছে, যেহেতু মা একা খাবে সেই জন্য মায়ের জন্য একটুখানি করে একটুখানি ভেজেছি ভেন্ডি। আর এখানে ছেলের স্কুলে ভাত করেছিলাম, মানে ছেলেকে সকালে খাওয়ানোর জন্য, তো সেটাই রেখেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধেবেলা, শুধু সন্ধে নেই, আটটা বেজে গেছে। তো এখন বানাচ্ছি হলো এখানে ব্রেড সেঁকে নিচ্ছি আর চা বসিয়েছি। আসলে মা গিয়েছিল একটু মার্কেটে, সেজন্য এখন চা খাওয়া হচ্ছে। কি বল, দাঁড়া, দেখো আমার সোনা বাবা কালার করলো, এটা স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, যাও নিয়ে যাও, আরও আছে খাতার মধ্যে। আর এটা হলো দুধের বাটি, সেজন্য পুরো চারিদিকে লেগে আছে। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট দিন একটা সুন্দর ব্লগের সাথে। আজকের জন্য বাই বাই।